এদিকে সন্ধ্যার পরেই পুলিশের ব্যারিকেড ভেঙে রাজপথে ঝাঁপিয়ে পড়ল আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। আবারও শেখ হাসিনার কল রেকর্ড ফাঁস। সমন্বয়কদের পালাতে দিবে না শেখ হাসিনা, বরং দেশের মধ্যে রেখেই বিচারের হুঁশিয়ারি দিলেন শেখ হাসিনা। আজ রাতের মধ্যেই বড় কিছু ঘটানোর প্ল্যান করছে আওয়ামী লীগ, বিশেষ সতর্ক করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং এই বছরের সব থেকে গরম এবং আকর্ষণীয় সংবাদ আপনারা শুনতে চলেছেন। দর্শক, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল সেই সময়ও কিন্তু এমনভাবে রোডে ঘাটে নামতে পারছিল না এত সাহস নিয়ে। তবে আওয়ামী লীগ ক্ষমতায় নেই, তারপরে যা শুরু করেছে যেটা দেখলে আপনি অবাক হবেন। পুলিশের ব্রেকেট ভেঙে তারা কিন্তু রাজপথ দখল করেছে। আপনারা শিরোনামে হয়তো বা কিছু অংশ দেখে এসেছেন। দর্শক, পাশাপাশি শেখ হাসিনার গোপন বার্তা এসেছে, গোপন ফোন কল এসেছে। তার ফোন কল তো বাংলাদেশে প্রচার করা নিষেধ, সেই কারণে আমরা একটা প্রতিবেদন পেয়েছি যে এই ফোন কলে কি বলেছে সেটা আমরা শুনবো। যে এই যে সমন্বয়ক আছে এদের কাউকে পালাতে দিবে না, বরং তাদেরকে দেশের মধ্যে রেখেই ফাঁসিতে ঝুলানো হবে। দর্শক, চলুন আমরা আজকের সেই মিছিলগুলো দেখে আসি যে আওয়ামী লীগ সন্ধ্যার পরে কিভাবে নেমেছে এবং পাবনাতে রীতিমতো একটা সমাবেশে লাখ লাখ মানুষের জনসমাগম হয়েছে আওয়ামী লীগের। দর্শক, সব মিলে আওয়ামী লীগের জন্য সুখবর। আওয়ামী লীগের হলে কমেন্টে জয় বাংলা লিখে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দর্শক, আপনি যেই দলের হন না কেন আপনাদের দেখা উচিত আওয়ামী লীগের আওয়ামী লীগ কী করতে শুরু করেছে, আওয়ামী লীগ ছাত্রলীগ মিলে যে তারা কতটা পাওয়ার দেখাচ্ছে রাজপথে। তো দর্শক, কথা আর নয়, চলুন আমরা একে একে ভিডিওটি দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন। একে একে আমরা সবগুলো ভিডিও দেখার চেষ্টা করব, আশা করি শেষ পর্যন্ত থাকবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
জয় বঙ্গবন্ধু, শিক্ষা শান্তি,
সময় যত যাচ্ছে পরিবেশ পরিস্থিতি অনেকটা মানে বদলে যাচ্ছে, আমরা আস্তে আস্তে এগুলো দেখছি। সরকার পতনের প্রথম দিকে আওয়ামী লীগের নেতাকর্মী, এমপি, মন্ত্রী তাদের মধ্যে যে ভয়ভীতিটা ছিল বা আওয়ামী লীগের মধ্যে হুট করে মনে হয়েছে সারা বাংলাদেশে এই লক্ষ লক্ষ কোটি কোটি আওয়ামী লীগের নেতাকর্মী রাতারাতি সব মনে হয় মাটির নিচে চলে গেছে, গর্তে চলে গেছে, একটা অজানা ভয় আতঙ্কের মধ্যে আসলে ছিল। তবে সময়ের পরিবর্তনে ইউনূস সরকারের বেশ কিছু ব্যর্থতার কারণে আস্তে আস্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু সরব হচ্ছে। আপনি জাস্ট গত এক সপ্তাহের আপনি যদি গণমাধ্যমকে ফোকাস করেন, যেমন জাস্ট গতকালকে তিন তিনটা জেলাতে আওয়ামী লীগ কিন্তু বড় ধরনের একটা মিছিল দিছে, এখানে মোটামুটি শখানেক নেতাকর্মী নিয়ে। আবার বেশ কিছু জায়গায় পুলিশের উপর তারা হামলাও চালাইছে, অভিযান চালাইছে। ছাত্রলীগ এখন সমন্বয়কদেরকে খোঁজে খোঁজে বিভিন্ন বাসাবাড়িতে মেসে ঢুকেও কিন্তু মারধর করছে, অপারেশন চালাচ্ছে, ঝটিকা অভিযান চালাচ্ছে। এই যখন পরিস্থিতি, এই ফেব্রুয়ারি মাস জুড়ে আওয়ামী লীগের বিশাল এক কর্মসূচি পালনের জন্য ঘোষণা আসছে, ইতিমধ্যে আপনারা জানেন। তো এর মাঝখানে আদালত প্রাঙ্গণে কখনো কান্না করতেন, কখনো ক্ষমা চাইতেন, শেখ হাসিনার নির্দেশে সবকিছু হয়েছে, মানে শেখ হাসিনাকে সহ যিনি ফাঁসিয়ে দিয়েছেন, আমাদের ওয়ান এন্ড অনলি এই চব্বিশের জুলাই অভ্যুত্থানে সবচেয়ে বেশি আলোচিত হয়েছিলেন যিনি জুনায়েদ আহমেদ পলক ভাই, হঠাৎ করে বাঘের মতো একটা গর্জন দিয়ে পড়ছেন। জাস্ট আমার মনে হয় যে গত মাসখানেক আগেও ওনার এরকম জোর করে হাত ধরা একটা ছবি, কান্নার ছবি, তারপর ভালো নাই রে ভাই ভালো নাই। তো সেই জুনায়েদ আহমেদ পলকের ভিতরে হঠাৎ করেই বাঘের মতন একটা শক্তি সঞ্চয় হয়েছে, যেটা শুধু পলক ভাইয়ের মধ্যে না, অনেকের মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আস্তে আস্তে কিন্তু এই শক্তিটা সঞ্চয় করছে। এটা হয়েছে কেন? এই সরকারের প্রশাসনিক ব্যর্থতার কারণেই। তো আজকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে একটা মামলার জন্য তাকে আনা হয়েছিল হাজিরা দেওয়ার জন্য। তো তিনি সেইখানে আইসা ক্যামেরা দেখেই বলছেন একদম বলিষ্ঠ কণ্ঠে যে চুপ থাকার সময় শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ। আপনি ডায়লগটা বুঝছেন? তো তিনি বলছেন যে এখন আর চুপ করে থাকা যাবে না, এই সরকারের বিরুদ্ধে এবার বাংলাদেশকে রুখে দাঁড়াতে হবে। রাজধানীর বাড্ডা থানার অটোরিকশা চালক হাফিজুল শিকদার হত্যা মামলার দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এরকম মামলা অ্যাভেলেবেল আমাদের রাজনৈতিক নেতারা যারা আছে তারা খায়। তো এই মামলায় রিমান্ড শুনানি শেষে আদালত থেকে তিনি যখন মানে কি বলা হয় যে কারাগারে ফিরছিলেন, তো সাংবাদিকরা স্বাভাবিকভাবে তার পিছনে পিছনে যাচ্ছিল। তো হাজতখানা নেওয়ার সময় তিনি বলছেন আপনার এই বক্তব্য যে চুপ থাকার সময় শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ। আদালত সূত্র বলছে যে পলককে গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে আদালতে হাজির করা হয়। আর পাঁচ দিনের রিমান্ড চেয়ে আবেদন করলে আসামি পক্ষ রিমান্ড বাতিল এবং জামিন চেয়ে আবেদন করেন, আর রাষ্ট্রপক্ষের পাবলিক প্রসিকিউটর উভয় পক্ষের শুনানি করেন। তো শুনানি শেষে রিমান্ডের আদেশ হয়েছে, আর এই ঘটনায় তাকে আবারও হয়তো রিমান্ড ফেস করতে হবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে ওই জায়গায় না, গত এক সপ্তাহ যাবত আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা, আজকেও দেখছি দশজন গ্রেপ্তার হয়েছে, কোথাও একজন গ্রেপ্তার হয়েছে, কোথাও আবার জনতার হাতে ধোলাই খাচ্ছে, কোথাও আবার পাল্টাপাল্টি তারা ধোলাইও দিচ্ছে, শিবিরের উপর হামলা করছে, বিভিন্ন জায়গায় আপনার এই ধরনের ঘটনাগুলো ঘটছে। ছয় মাসের মধ্যে আওয়ামী লীগ মোটামুটি লেভেল একটা শক্তি সঞ্চয় করছে। এটা কেন করছে? কারণ মাঠ কন্ট্রোল নাই। স্বরাষ্ট্র উপদেষ্টাকে চুরি পড়ে পদত্যাগের জন্য কিন্তু ইনকিলাব মঞ্চ আহ্বান জানিয়েছেন। আর আমরা যদি দেখি বর্তমানে পুলিশ যতটা ফাংশন করার কথা ততটা তারা করতে পারছে না। তাদের দোষ দিয়েও লাভ নাই, কেননা এখন পুলিশ যদি ধরেন আমরা যেভাবে পুলিশ দেখে অভ্যস্ত, এখন যার যা মন খুশি, যার যেমন খুশি তেমনই আন্দোলন হচ্ছে। এখন পুলিশ যদি কোথাও বাধা দিচ্ছে, পুলিশের ট্যাগ লাগাই দেওয়া হচ্ছে, পুলিশের উপর হাত তোলা হচ্ছে, তো পুলিশ একটা বাড়ি দিলে মুহূর্তে পুলিশকে ধরে উল্টা বাইরানো হচ্ছে। তো এরকম পরিস্থিতিতে স্বাভাবিকভাবে সরকার বা প্রশাসক যখন দুর্বল হয়ে যায় তখন শক্তি রেস করতে থাকে। আর আওয়ামী লীগ যে ধাক্কাটা ছিল সেটা কিন্তু অনেকাংশে কাটাই ফেলছে বোঝা যাচ্ছে। যদিও সরকারের পক্ষ থেকে চিরুনি অভিযানের কথা বলা হচ্ছে, আবার এই সরকার নিজেরাই এখন রাজনৈতিক বাটে পড়ে গেছে। কিংস পার্টি গঠন থেকে শুরু করে অনেক কিছুতে সরকার নিজেদের যে নিরপেক্ষ অবস্থানটা ছিল সবার কাছে অথবা জনপ্রিয়তা ছিল এটা হারাই ফেলছে। ছাত্ররা একে অন্যের সাথে লাগালাগিতে আছে। তো সবকিছু মিলাইয়া যেভাবে যাচ্ছে, পলক ভাইয়ের দেখা শুধু আমার মনে হয়েছে তিন দিন আগে বিড়ালের মতন ম্যামে করা পলক ভাই আজকে তিনি বাঘের মতন যে গর্জন দিচ্ছেন, এই গর্জন যদি সব আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে আসা শুরু করে দেন ডক্টর ইউনূসকে খুবই লম্বা চূড়া একটা সিচুয়েশন মোকাবেলা করতে হবে। তা আপনি কি ভাবছেন এই যে দুই দিন আগে পরের পলকের মধ্যে আকাশ পাতাল পরিবর্তন, এমনকি তিনি রিমান্ডে শেখ হাসিনার
আচ্ছা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কি কোনোভাবেই জাদু জানেন কি? বা তার এত কনফিডেন্সের উৎস কোথায়? গতকালকে এ টিম, যেটি সোশ্যাল প্ল্যাটফর্ম ফেসবুকে রয়েছে এবং আরও বেশ কয়েকটি প্ল্যাটফর্মে রয়েছে এ টিম নামে, যেটি আওয়ামী লীগের অনলাইন, আওয়ামী লীগের নয়, আওয়ামী লীগকে সমর্থনকারী একটি অনলাইন গ্রুপ, যেখানে গতকালকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি লাইভ করেছেন এবং আমার কাছে খুবই অবাক লেগেছে, মাত্র আশি হাজারের মতো ফলোয়ার মেবি, খুব ছোট একটি ফেসবুক পেজ, যেটি মেবি পাঁচই আগস্টের পরে যেটি খোলা হলো, এবং এত ছোট একটি ফেসবুক পেজে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি লাইভে আসবেন, এটা আমার কাছে খুবই আনএক্সপেক্টেড ছিল, অবিশ্বাস্য ছিল, কিন্তু খুব গুরুত্ব নিয়ে তার বক্তৃতা আমি শুনলাম। সেই বক্তৃতায় আমি অবাক হয়েছে, চমৎকৃত হয়েছে। এখন দেখেন অনেক বিষয় থাকে এখানে। আমি চমৎকার শব্দটি ব্যবহার করলাম, আপনারা অনেকে ভাববেন আমি হয়তো বা আওয়ামী লীগ পছন্দ করি, শেখ হাসিনাকে পছন্দ করি। ব্যাপারটা আসলে পছন্দ অপছন্দের ব্যাপারটাকে বাইরে রেখে, ধরেন আমরা অনেককেই পছন্দ করি না, কিন্তু তারপরেও তার অনেক গুণ থাকে যেটা আপনি ডিনাই করতে পারেন না। এবং শেখ হাসিনার গতকালকের যে আলাপচারিতা সেটা শুনে আমার কাছে কেন চমৎকার মনে হয়েছে, কারণ এই মুহূর্তে শেখ হাসিনাকে আমার মনে হয় সবচেয়ে প্রতিকূল অবস্থানে রয়েছেন, সবচেয়ে প্রতিকূল অবস্থানে রয়েছেন। ছয় মাস আগেও তাকে দেশের মানুষ ভয় পেত, অনেকেই সম্মান করত, অনেকেই সম্মান করতে বাধ্য হতো, অনেকেই তাকে ঘৃণা করত। কিন্তু শেখ হাসিনার সকল মানে দর্প চূর্ণ হয়ে যায় পাঁচই আগস্ট এবং পহেলা ফেব্রুয়ারি বইমেলাতে ডাস্টবিনে রয়েছে তার ছবি, এক বছর আগে যেই বইমেলা তিনি নিজেও উদ্বোধন করেছিলেন।
কিন্তু শেখ হাসিনা বদলায়নি। তার শুরুর দিকে দেশ ছেড়ে চলে যাওয়ার পরে তার টেলিফোন আলাপ, তার বক্তৃতা, তার বিবৃতি এগুলো শুনলে তাকে কখনো কখনো হতাশ মনে হতো। এবং তার একটি কথোপকথনে তিনি বলছিলেন তিনি দেশ ছাড়া, মানুষ ছাড়া তার খারাপ লাগছে, তিনি কাঁদছিলেন। ব্যক্তিগতভাবে আমি কোনো নেতা যখন কাঁদেন তাকে আমার সবচেয়ে দুর্বলতম মনে হয়। মনে হয় যে নেতাদের কাঁদা উচিত নয়। এটা আমার পার্সোনাল পারসেপশন, আপনাদের ভিন্ন হতে পারে, যে নেতাদের আসলে কাঁদা উচিত নয়, কারণ তাদের পিছনে লক্ষ কোটি মানুষ থাকে। নেতারা যদি কেঁদে ফেলেন লক্ষ কোটি জনতা তারা মনোবল হারান এবং নেতারা ধীরে ধীরে দুর্বলতম হয়ে পড়েন এবং তার সমর্থকদের কাছে তিনি দুর্বলতম নেতা হিসেবে উপস্থাপিত হন। এবং এটা কোনো নেতার জন্যই পজিটিভ কোনো সাইন নয়, যেটা আমি বিলিভ করি। আপনাদের পারসেপশন আলাদা হতে পারে। এর আগে মেবি দু হাজার আঠারো সালে নির্বাচনের পরে বা আগে হবে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও কেঁদেছিলেন এবং তখনও আমি খুব বিরক্ত হয়েছিলাম যে নেতা কেন কাঁদবেন, আপনার বিরূপ পরিস্থিতি আপনার যাবে, আপনার জীবনে কঠিনতম আঘাত আসবে, কিন্তু আপনি যখন নেতা হন তখন আপনার কাঁদলে, আপনার চোখের পানি দেখলে আপনাকে অনেকেই আপনার প্রতি সহানুভূতিশীল হবে, আপনার সমর্থক আপনার প্রতি কানেক্টেড হবে, এটা যেমন সত্য, আবার অনেকেই আপনার প্রতি ভরসা হারাবে। কাঁদলেন, ভেঙে পড়লেন। শেখ হাসিনার ওই অডিও ক্লিপের পরে যখন তিনি বলছিলেন তিনি দেশ ছাড়া, ঘর ছাড়া, মানুষ ছাড়া তার খারাপ লাগছে, কাঁদছিলেন, তখন আমার অনেকটা একই রকম অনুভূতি তৈরি হলো যে উনি মেবি দুর্বল হয়ে গেছেন বা তার পক্ষে হয়তো বা দেশে ফেরা সম্ভব নয় বা তার পক্ষে হয়তো বা আর ঘুরে দাঁড়ানো সম্ভব নয়। তবে আমি শুরুর দিকে শেখ হাসিনা পাঁচই আগস্ট চলে যাওয়ার পরেও আমি অনেকটা এরকম ভেবেছিলাম, কিন্তু পরবর্তীতে শেখ হাসিনার বক্তৃতা যখন শুনি তখন আমার কাছে মনে হয়েছে আসলে তিনি ফুরিয়ে যাননি। এখন বাংলাদেশের রাজনীতিতে তিনি ফিরতে পারবেন কিনা, তার সম্মান পুনরুদ্ধার করতে পারবেন কিনা সেটা ডিফারেন্ট ইস্যু, বা সেটা করলে সেটা একান্ত তার বিষয়, বা এটা আমার নিজের খুশি হওয়া অখুশি হওয়ার বিষয় নয়। কিন্তু আমি একজন বলছি শেখ হাসিনার মনোবল অনেক বেশি, কারণ Bangladesh শুধু নয়, ধরেন বিশ্বে যতজন রাষ্ট্রনায়ক রয়েছেন তাদের কারো জীবন কি এরকম ট্র্যাজিক হয়েছে? যেমন বাশার আল আসাদ সিরিয়ার, তাকেও দেশ ছেড়ে পালাতে হয়েছে এবং তারও এরকম তার বাবার ছবি ভেঙে চুরে সবকিছু করা হয়েছে। অনেকটা বাংলাদেশে যেরকম হয়েছে, শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুর ছবি নিয়ে, ভাস্কর্য নিয়ে অনেকেই তার ভাস্কর্যে হিসু করেছেন, অনেক কিছু, বা শেখ হাসিনার ছবি ডাস্টবিনে অনেক কিছু, সিরিয়াতে অনেকটা এরকম হয়েছে। তো বাশার আল আসাদের জীবনও নিশ্চয়ই এখন তারও হয়তো বা খারাপ লাগে, সেও হয়তো ফিরতে পারবে না কখনো সিরিয়াতে। কিন্তু ধরেন বাশার আল আসাদের লাইফেও কি শেখ হাসিনার মতো এরকম ট্র্যাজিক কোনো ইভেন্ট রয়েছে? যেমন আমি ট্রোল করতাম আমি নিজেও, স্বজন হারানোর বেদনা শেখ হাসিনা যখন বারংবার করে বলতেন এটি, প্রায় প্রতিটি বক্তৃতায় তিনি বলতেন, কারণ আপনি হয়তো আপনি কাউকে ভালোবাসেন, আপনি আসলেই তাকে ভালোবাসেন। আপনি যদি প্রতিনিয়ত তার কানের কাছে গিয়ে প্রতিদিন আপনি বলেন আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, একসময় সেই ভালোবাসা মানুষটি আপনার এই ভালোবাসা শুনে বিরক্ত হবে। বুঝতে পেরেছি তুমি ভালোবাসো, প্রতিদিন আমাকে শোনাতে হবে না। আপনি যদি প্রতিদিন একই কথা বলেন তখন মানুষ আপনার প্রতি প্রথমে সহানুভূতিশীল হয়, পরবর্তীতে বিরক্ত হয়।
যেটা আপনি সুখের কথা বলেন কিংবা দুঃখের কথা বলেন। ধরেন আমি একটা দুঃখী, আমি একটা কষ্ট পেয়েছি, যেমন আমি বলি, যেমন বর্ষা চৌধুরী, বর্ষা চৌধুরী যিনি ব্র্যান্ড প্রমোটার, তিনি আত্মহত্যা করতে যাচ্ছেন, গলায় ফাঁস লাগিয়েছেন, তারপরেও মানুষ হা হা দিচ্ছে। কেন? কারণ তিনি বারংবার অনেকটা একই রকমভাবে তার দুঃখের কথা বলেছেন। তিনি প্রেম করেছেন, ভালোবেসেছেন, বিয়ে করেছেন, ধোঁকা খেয়েছেন, অনেকটা একই রকম গল্প। ব্যক্তি বর্ষা চৌধুরীর সঙ্গে আমার কোনো সমস্যা নেই, আমি জানিও না সেখানে সত্য কোনটা মিথ্যে কোনটা, বাট আমি মানুষ যেভাবে, বেশিরভাগ মানুষ যেটা ভাবছে সেটা নিয়ে আমি কথা বলছি, কারণ তিনি বারংবার একই কার্ড ব্যবহার করে ফেলেছেন। অনেকটা শেখ হাসিনাকে আমার সেরকম মনে হতো শুরুর দিকে, বা এই কিছুদিন আগেও বারংবার তিনি কেন স্বজন হারানোর বেদনার কথা বলেন। পরে আমি চিন্তা করলাম, কিছুদিন ধরে ভাবছি, তার যখন বক্তৃতা শুনি, আগত মনোযোগ দিয়ে শুনিনি, কারণ একই কথা তিনি বলতেন সরকারের থেকে। এখন তার অনেক ধরনের বিষয় নিয়ে তিনি কথা বলেন যেটা আমাকে অবাক করে, আমি বলবো এক এক করে। তার এই যে এরকম করে ধরেন এক রাতে সবাইকে হারিয়ে ফেলা, পৃথিবীর ইতিহাসে কারো জীবনে ঘটেছে কি? এটা তো একমাত্র দাবিদার আমার মনে হয় শেখ হাসিনা। বা এরকম ঘটনা ঘটে যাওয়ার পরে এক রাতে সবাইকে হারিয়ে ফেলার পরে আবারও রাষ্ট্র ক্ষমতা নিয়ে আসে সেই দলটিকে, আবার এরকমভাবে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে দেশের বাইরে চলে যাওয়া, এমন ঘটনাকে পৃথিবীর ইতিহাসে অন্য কোনো রাষ্ট্রনায়ক বা অন্য কোনো মানুষ এক্সপিরিয়েন্স করেছে, যেটা শুধুমাত্র শেখ হাসিনা করেছে। এবং it makes her stronger, strongest. কারণ পঁচাত্তরের ঘটনার পরে যেভাবে কামব্যাক করেছে শেখ হাসিনা, তার কাছে দু হাজার চব্বিশ কিছুই না। সে কারণে আমরা তাকে গান গাইতে শুনি, তো চিজ ভারি হে মাস্ত মাস্ত, এবং মানুষ তার সমর্থকের আনন্দে উদ্বেলিত হয়। আরেকটা বিষয়, তার এই পুরো আলাপচারিতা জুড়ে, যেমন আমি নিকট অতীতে বা গত দেড় দশক ধরে আমি ধরেন আওয়ামী লীগ তো ক্ষমতায়, আওয়ামী লীগের কথা বাদ দিই, আওয়ামী লীগ বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো মাঠে ছিল, আমি যদি বিএনপির কথা বলি, আমি তাদের মুখে বেশিরভাগ শুনতাম যেটা, সেটা হচ্ছে
তো দর্শক দেখছিলেন এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আপনি যে যেখান থেকে হন না কেন, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের, নাইম ভাই এবং ফয়সাল মোর্শেদ ভাইকে। খুবই গুরুত্বপূর্ণ তথ্যপত্র তুলে ধরছিল। দেখছিলেন জুনায়েদ আহমেদ পলক সাহেব, তিনি কিন্তু বলেছিল যে চুপ থাকার দিন শেষ, গর্জে ওঠে bangladesh. আসলে তিনি জেল থেকে যে বার্তাটা দিয়েছেন, আসলে তিনি কিন্তু বুঝতে পেরেছেন যে আওয়ামী লীগ আবারও মাঠে নেমেছে, তো আমি কিছু একটা বলে যাই। আসলে সারা দেশে যেভাবে আওয়ামী লীগ ছাত্রলীগ রাজপথ দখল করতেছে, আমরা রীতিমতো গোপন তথ্য পেয়েছি যে ছাত্রলীগের সভাপতি সে কিন্তু সাদ্দাম গোপনে ছদ্মবেশে bangladesh এ ঢুকে গিয়েছে, এমনটাও আমরা জেনেছি। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? আসলেই আওয়ামী লীগ কি আবার বিজয় অর্জন করতে পারবে ছাব্বিশে সেপ্টেম্বর বা মার্চের ভিতর শেখ হাসিনাকে bangladesh এ প্রবেশ করাতে পারবে? আপনার কি মনে হয়? আপনার নিজস্ব বক্তব্যটা দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।